সিচুয়েশনটা আপনার কি মনে হচ্ছে কিভাবে ঘটেছে এখানে?
চোখের পানি বৃথা যায়নি।
দেখুন, এই গত 15 দিন ধরে যবে থেকে এই কোটা বিরোধী আন্দোলন চালু হয়েছে, আমরা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি বারবার এটা খুব সুস্পষ্টভাবে বলেছি এটা কোনো মতেই এটা ছাত্র আন্দোলন নয়।
না, কাপড় ছিঁড়ে ফেলতো জনগণ। আল্লাহর আল্লাহর অলিরা অনজরে কাঁদছে। সবচেয়ে আল্লামা আহমদ শফি এ বিষয় দেখে নাই,
ছাত্র আন্দোলনকে সামনে রেখে জামাত এবং তার পেছনে পাকিস্তানের আইএসআই, পাকিস্তান আর্মির একটা অংশ এবং চীন, তারা কিন্তু এই বাংলাদেশের যে সরকার ছিল সেটাকে টপল করার বা সেটাকে ব্যতিব্যস্ত করে ফেলে দেওয়ার একটা গণ অভ্যুত্থানের রূপ দেওয়ার চেষ্টা করছিল।
আল্লামা জুনায়েদ বাবুনগরী এ বিষয় দেখে নাই। ওনারা অনেক মেহনত করছে। ওনাদেরকে শাপলা চত্বরে 5 মে শাপলা চত্বরকে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে 2011 সালে বিজিবিটি সব হত্যা, 57 জন সেনাকে হত্যা করেছে।
এবং এ নিয়ে সুস্পষ্ট খবর কিন্তু শেখ হাসিনা ওয়াজেদের কাছে ছিল এবং গত 6-8 মাস আগেই ভারত সরকারের তরফ থেকেও কিন্তু ওনাকে জানানো হয়েছিল।
ইনশাআল্লাহ হেফাজতের উপরে রাতের আধারে যে জুলুম হয়েছে, 57 জন সেনাকে যে মেরেছে, সব বিচার এই দেশে হবে।
হয় উনি ওটার গুরুত্ব দেননি, অথবা ওটার গুরুত্ব উনি বুঝতে পারেননি, অথবা যেটা সব থেকে মারাত্মক যে